আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ রব্বুল্লাহ আলমিনের মেহেরবানিতে সকলেই সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে শেয়ার করে দিবেন, আর যদি নাও লাগে শেয়ার করলে হয়তো অন্য মুসলমান ভাইয়ের কাছে উপকার হতে পারে, তার কাছে ভালো লাগতে পারে। প্রিয় বন্ধুরা, মূল আলোচনায় চলে যাব। আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটা নামের ফজিলত সম্পর্কে আলোচনা করব। উচ্চারণ আল মুইজু অর্থ সম্মান দানকারী। ফজিলত: প্রতি সোমবার ও শুক্রবার মাগরিব নামাজ পড়ে এই নাম চল্লিশ বার পড়লে মর্যাদা বৃদ্ধি পায় ও সকলের নিকটে সম্মানের পাত্র হয়। প্রিয় বন্ধুরা, মেহেরবানি করে যদি আপনি যদি অবিশ্বাস করেন তাহলে আপনার ইমানের মধ্যে ট্রাবল আছে, গাফিলতি আছে। প্রিয় বন্ধুরা, যদি আমল না করেন না করবেন, কিন্তু এগুলো চিন্তা ভাবনা কখনোই করবেন না যে হবে না। মানে ভালো আশা নিয়ে আশা নিয়ে ভালো সিদ্ধান্ত নিয়ে ইয়াকিনের সাথে মেহেরবানি করে আমলটা করেই দেখুন, আল্লাহ রব্বুল্লাহ আলমিন তার নামের ইজ্জতের খাতিরে আপনার সম্মান সম্মানের পাত্রে বানায় দিতে পারে ইনশাআল্লাহ। মেহেরবানি করে আমলটা করবেন।